আসসালামু আলাইকুম। আসলে আমি এই জায়গাতে ঢুকতে ঢুকতে প্রথমে জিজ্ঞেস করলাম যে গতবারের হোস্ট কে ছিলেন, তো জুয়েল স্যার ছিলেন, এবার স্যার আছেন কিনা? কারণ স্যার গতবার কথার মাঝখানে মাঝখানে এত সুন্দর দুই লাইনের কবিতাগুলো বলছিলেন যে এবার যদি উনি না থাকতেন সেগুলো আমরা মিস করতাম। তো স্যার গতবার যখন আমি ডায়াসে ঢুকছি তখন স্যার সবাইকে বলতেছেন কি হাততালি দিতে ইচ্ছা করে না, সবাই তখন হাততালি দিল। তো এইবার যখন আমি ডায়াসে উঠছি তখন স্যার আবার আপনাদের বললেন যে এবার হাততালিটা জোরে হয়েছে। আপনারা সবাই যে আসলে আমার মতো একজন অভাজনের জন্য হাততালি দিলেন এত সুন্দরভাবে, এজন্য আমি কৃতজ্ঞ। সবাই প্লিজ নিজেদের জন্য এবার একবার একটা হাততালি দিবেন প্লিজ। ধন্যবাদ। তো মঞ্চে উপবিষ্ট সকল গুণী ব্যক্তিদের সামনে কথা বলাটাও আসলে একটা ধৃষ্টতা এবং ভয়ের একটা কারণ, কারণ আমি কথা বলা অতটা পটু না। আমার ইনশাল্লাহ ফিউচার কলিগ যে নবমিতা আপু, শুভজিৎ শাহ ভাই, ওনারা কথাবার্তায় যেমন পটু তেমনি গান গাইতেও পারদর্শী। আমি আবার কোনো দিকে কিছুই না, সেজন্য কথা বলাটা একটা ভয়ের কারণ। তো প্রথমেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমি আমার অসংখ্য কৃতজ্ঞতা শুকরিয়া জানাই যে 41 বিসিএস এর রেজাল্টের পরেও ওরাকল বিসিএস কর্তৃক আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে এই ডায়াসে দাঁড়িয়ে কথা বলার সৌভাগ্য আমার হয়েছিল। 43তম বিসিএস এর রেজাল্টের পরেও এবার এই ডায়াসে দাঁড়িয়ে কথা বলার সৌভাগ্যটুকু আমার হচ্ছে, যেটা আমার জন্য অনেক বড় একটা প্রাপ্তি। তো সকলের প্রতি আমি আসলে কৃতজ্ঞতা জানাই, শুভেচ্ছা জানাই। আমি আসলে আমার প্রিয়জনের কাছে সবসময় একটা কথা বলি যে দেখো, আমি আসলে যার যোগ্য না, আল্লাহ সবসময় তার থেকে আমাকে বেশি দেন। যে আমি কোনো সময় ক্যাডার পোস্ট পাবো সেটা কখনো ভাবতাম না, কল্পনা করতাম না, কিন্তু 41-এ দেখলাম যে না, মোটামুটি পছন্দের একটা ক্যাডার পেয়ে গেছিলাম, পুলিশ ক্যাডারে সুপারিশপ্রাপ্ত ছিলাম। তো তার পরবর্তীতে যখন 43তম বিসিএস এর ভাইবা দিলাম তখন বারবার ভাবছিলাম যে এবার হয়তো বা ফেল করবো, তবে চাচ্ছিলাম যে যেন একটা ক্যাডার পোস্ট আসুক, যেন রেজাল্টের একটা কনসিস্টেন্সিটা প্রমাণ করা যায়। তবে বারবার খুব টানাটানিতে ছিলাম যে না, হয়তো বা এবার ফেল করে যেতে পারি, কিন্তু দেখলাম যে না, মোস্ট ইম্পসিবল যেটা আমরা ভাবি, সৃষ্টিকর্তার এক ইশারায় সেটাই সবচেয়ে মোস্ট পসিবল হয়ে দেখা দেয়। প্রশাসন ক্যাডারে যখন আমার রোল নাম্বারটা আমি প্রথমে খুঁজে পাই, সেটা আমার এখনো টিল বিলিভ করাটা আমার জন্য টাফ। তো 41-এর সংবর্ধনা অনুষ্ঠানে সামনে সম্মানিত স্যার আছেন Hannan sir. Sir Hannan Sarkar sir একটা কথা বলেছিলেন যে আপনি ক্যাডার পোস্ট পেলেন, সবসময় মনে রাখবেন যে আপনি জনগণের সেবক, জনগণের টাকায় আপনার বেতন ভাতা দিয়ে হবে, আপনি তাদের মুখে স্যার ডাকটা আশা করবেন না, আপনি তাদেরকে স্যার ডাকবেন, তাদের টাকায় আপনার বেতন ভাতা দিয়ে হবে, আপনি তাদেরকে স্যার ডাকবেন। কখনো মুচির কাছে মানে যে জুতা সারাই করতে গেলে কখনো পা দিয়ে জুতাটা ঠেলে দিবেন না, জুতাটা খুলে হাত দিয়ে সুন্দরভাবে তার দিকে মানে বাড়িয়ে দিবেন। কখনো রিক্সাওয়ালাদেরকে রিক্সাওয়ালায় চললে রিক্সাওয়ালাদেরকে কখনো অসম্মানের সহিত তুমি বা এরকম সম্বোধনে কথা বলবেন না। স্যারের কথাটা শুনে জাস্ট আমি আমার কানের ভেতরে ঢুকে যায় যে হ্যাঁ, এটাই তো প্রকৃত একটা সত্য। আমরা তো জনগণের সেবক, প্রজাতন্ত্রের সেবক হিসাবেই তো আমরা জয়েন করছি। নিজের ভেতরে এই ফিল্ডটা সবসময় কাজ করানো উচিত।
তো আমি সবসময় একটা কথা বলি, ওরাকলের সঙ্গে আমার যাত্রাটা প্রায় 4 থেকে 5 বছরের। ওরাকলের আর কোনো দিক নিয়ে যদি আমি কথা বলি বা না বলি, সেই যোগ্যতা আমি না যাই। ওরাকলের স্যারদের প্রতি সবসময় আমার একটা মানে আমি ভেতরে একটা এক্সেলেন্স ফিল করি। ওরাকলের সবচেয়ে তাদের মূল্যবান সম্পদ হচ্ছে ওরাকলের মাননীয় শিক্ষকগণ। স্যারদের ক্লাসগুলোর কথা যখন এখনো আমার মনে হয়, মানে আমার গর্বে আমার মানে ভালো লাগে, আমার বুকের ভিতরটা ভরে যায় যে এত ভালোভাবেও মানুষকে শেখানো সম্ভব, যেটা হয়তো বা আমরা পারবো কিনা আমি জানি না। যদিও সবসময় স্বপ্ন দেখি যে হ্যাঁ নিজেও একদিন মানে পড়াবো, হয়তো বা কখনো শিক্ষকের ডায়াসে দাঁড়ানোর সৌভাগ্য হবে, পারবো কিনা জানি না। শিক্ষকদের কথা মনে হলে আমার মানে মনটা পড়ে যায়। তো স্যারদের প্রতি আমি আজকে একটা স্যালুট করবো, এটা আমার সম্মানিত সকল স্যারের প্রতি আমার একটা স্যালুট, যে তাদের প্রতি আমার শ্রদ্ধা ভালোবাসা কখনো আমার জানানো হয় নাই। তো আজকের এই ডায়াসে দাঁড়িয়ে আমি আমার সকল স্যারদের প্রতি কৃতজ্ঞতা ভালোবাসাটা প্রকাশ করলাম। কয়েক বছর আগে, মানে বেশ অনেক বছর আগে 9-10-এ থাকার সময় কথায় কথায় আব্বা একবার বললেন যে তুমি ভবিষ্যতে কিভাবে কি করবা। তখন আব্বাকে বলছিলাম যে আমি আমার নিজের পরিচয় বড় হইতে চাই। আমার মতো 9-10-এ পড়া একটা ছেলের পক্ষে কথাটা অনেক ভারী, এবং আমি জানি না সেটার মিনিং বোঝার মতো আসলে ওই সময় আমি ছিলাম না, কথাটা কি যেন কেন বলছিলাম আমি জানি না। তো হয়তোবা সৃষ্টিকর্তা আমার এই বালকের মুখ দিয়ে বের হয় কথাটাই হয়তোবা মানে কবুল করে নিছিলেন আর কি। এখন অনেকে আপনারা হয়তোবা শাওন নামটার সাথে পরিচিত, যেটা আমার নিজের কাছে অনেক ভালো লাগার মতো একটা কাজ করে। তো আমার রেজাল্টের পরে দেখলাম যে বেশ কিছু গ্রুপে কিছু মানুষজন আমাকে বকাঝকা করছিলেন যে আমি কেন টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং এ পড়াশোনা করার পরে bcs এর দিকে ঝুঁকে গেলাম। তো আমার বহুল শোনা একটা কথা হচ্ছে টেক্সটাইলে পড়ে কেন এই ফিল্ডে। তো বিনয়ের সহিত আসলে সবাইকে স্মরণ করিয়ে দিতে চাই, টেক্সটাইলে পড়ার পরে আমি যদি টেক্সটাইল ফিল্ডেই জব করতাম সেটা আমার দেশমাতার জন্যই কাজ করা হতো। আমি এখন একজন সিভিল সার্ভেন্ট হিসাবে যখন ইনশাল্লাহ জয়েন করব তখন আমি আমার দেশমাতার জন্যই কাজ করব। তাই সবাই দোয়া করবেন যাতে আমি আমার কাজটা, আমার কর্মটাকে যেন আমি উৎসর্গ করতে পারি, যেন দেশমাতার ঋণটা শোধ করা যায়। হুমায়ুন আহমেদ স্যারের জীবনের শ্রেষ্ঠ সাহিত্যকর্ম জ্যোৎস্না ও জননীর গল্পতে স্যার উল্লেখ করেছিলেন যে মানুষকে পিতৃমাতৃ ঋণ শোধ করতে যেমন হয়, তেমনি তাকে দেশমাতার ঋণও শোধ করতে হয়। একজন লেখক তার এই ঋণ শোধ করেন লেখার মাধ্যমে। আর আমি ঠিক স্যারের সঙ্গে সুর মিলিয়ে এই কথাটাই বলবো যে মানুষ তার নিজের কর্মের মাধ্যমে দেশমাতার ঋণ শোধ করতে পারে। আমরা যারা আমার সামনে আমার ফিউচার কলিগরা আছেন, আমরা সবাই যেন ইনশাআল্লাহ আমাদের দেশমাতার ঋণ শোধ করতে পারি আমাদের কর্মের মাধ্যমে। তো সোনার তরী কবিতায় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের শেষের দিকে লাইন ছিল যে ঠাই নাই ঠাই নাই ছোট সে তরী, আমারই সোনারি ধানে গিয়াছে ভরি। যে মহাকালের পাতায় কখনো আমরা রক্তমাংসের মানুষ থাকতে পারি না, কিন্তু থেকে যায় আমাদের কর্ম। যে মানুষ বাঁচে তার কর্মের মধ্যে, বয়সের মধ্যে না।
তাই আমরা সবাই যাতে আমাদের কর্মটাকে এইভাবেই স্মরণীয় করে রাখতে পারি, যাতে আমাদের কর্মের মাধ্যমে সবাই উপকৃত হন, দেশের সেবাটা যেন করা হয় এবং দেশমাতার ঋণ যেন শোধ করা হয়, এটাই আমার প্রত্যাশা। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর নবাগত যারা বিসিএস ফিল্ডে আসবেন তাদের সকলের প্রতি আমার অগ্রিম শুভকামনা রইল। একটা কথাই সবাইকে সবসময় বলবো যে কখনোই ঘাবড়ে যাবেন না, সবসময় পজিটিভ থিঙ্কিংটা রাখবেন যে 100টার মধ্যে যদি একটা ঘটনা ভালো হয় সেটা আমার সঙ্গেই হবে, আপনার সঙ্গেই হবে। এই কথাটা সবসময় অন্তরে বিশ্বাস করে এগিয়ে যাবেন। আত্মবিশ্বাস যেন থাকে আর সৃষ্টিকর্তার উপর যেন ভরসা থাকে। আর ওরাকলের প্রতি আমার কৃতজ্ঞতা পূর্ব থেকেই ছিল, আজকে আবারও একবার স্মরণ করে দিতে চাই যে আমার বিসিএস জার্নিতে আমার আহসান হাবিব স্যারের একটা কথা বলে নেই, ম্যাথ পড়াতেন আহসান হাবিব স্যারের একটা কথা ছিল যে বিসিএস পরীক্ষাটাকে স্যার দেখেন একটা পাপের প্রায়শ্চিত্ত হিসাবে। আমাদের অতীতের একাডেমিকে আমরা যত পড়াশোনাগুলো ফাঁকি দিয়ে দিয়ে মানে পাশ করে গেছি সাবজেক্টগুলা, ক্লাসগুলা, তো বিসিএস পরীক্ষা হচ্ছে সেটা পাপের প্রায়শ্চিত্ত। তখন আমরা যা পড়িনি এখন আমাদেরকে সেগুলো পড়তে হবে, না পড়লে পরীক্ষাতে প্রিলি পাশ করা যাবে না, রিটেন পাশ করা যাবে না। তো এই স্যারদের কথাবার্তাগুলা, স্যারদের পড়াশোনাগুলাই আসলে আমাকে এগিয়ে যেতে অনেক সাহায্য করেছে পড়াগুলা মনে রাখার জন্য। যখন গুণী ব্যক্তিদের আমরা 10 জনের 10টা কথা শুনি, তখন এই 10টা জ্ঞানের কথা থেকে আমরা আমাদের নিজের মধ্যে ভালো কিছু আসলে এনরিচ করতে পারি। তো ওরাকলের প্রতি আমার আবারও কৃতজ্ঞতা। ওরাকল সবসময় ছাত্র বান্ধব একটা প্রতিষ্ঠান ছিল। আমি তাদের প্রতি আমার এটাই প্রত্যাশা থাকবে ভবিষ্যতে ওরাকল যেন আরো বেশি ছাত্র বান্ধব হয়, ওরাকলের কাছ থেকে শিক্ষার্থীরা যেন সর্বাধিক সর্বনিম্ন খরচে যেন সর্বাধিক সুবিধাটুকু পায়, এটাই আমার প্রত্যাশা। তো সবাই আমার জন্য এবং আমার ফিউচার কলিগদের জন্য দোয়া করবেন, আমরা যেন ইনশাআল্লাহ ভালো করতে পারি, আমাদের দেশের নাম যেন আরো উজ্জ্বল থেকে উজ্জ্বলতর হয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।